Hello dear student, S R M একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা যারা আপার প্রাইমারি টেট দু হাজার পঁচিশকে লক্ষ্য রেখে প্রিপারেশান নিচ্ছ, তাদের জন্য আমাদের এই ক্লাসগুলি ভেরি হেল্পফুল। আমরা আপার প্রাইমারি টেটের সোশ্যাল স্টাডিজ থেকে অধ্যায়ভিত্তিকভাবে ক্লাস করাচ্ছি। আজকে আমি তোমাদেরকে সোশ্যাল স্টাডিজের ইতিহাস থেকে বৌদ্ধ ধর্ম এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং তার সাথে আলোচনা করাবো। এর আগে আমি তোমাদেরকে ইতিহাসে কিছু অধ্যায়ভিত্তিকভাবে ক্লাস নিয়েছি। তোমরা যারা এখনও পর্যন্ত আগের ক্লাসগুলি করোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নেবে এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো আজকে ক্লাসটি শুরু করা যাক। দেখো, বৌদ্ধ ধর্ম থেকে প্রথম প্রশ্নে কি বলছে যে বুদ্ধদেবের আসল নাম কি ছিল? অপশান এতে বলছে Siddhartha Gautam, B Mahavir, C Ashoka, D Kapil. তাহলে বুদ্ধদেবের আসল নাম কি ছিল? না অপশান এ এখানে সঠিক অ্যান্সার সিদ্ধার্থ গৌতম। তাহলে এখানে তোমাদেরকে বলে রাখি বুদ্ধদেব কবে কোথায় জন্মগ্রহণ করেছিলেন। বলা হয় আনুমানিক পাঁচশো ছেষট্টি খ্রিস্টপূর্বাব্দে বর্তমানে নেপালের লুম্বিনীতে বুদ্ধদেব জন্মগ্রহণ করেন। আর তোমরা এটা মনে রাখবে যে পাঁচশো ছেষট্টি খ্রিস্টপূর্বাব্দে বর্তমানে নেপালের লুম্বিনীর কাছে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। নেক্সট প্রশ্ন দেখো, সিদ্ধার্থ গৌতমের জন্ম কোথায় হয়েছিল? অপশান এতে বলছে Kapilavastu, B Lumbini, C Kashi, D Rajgriha. তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, সিদ্ধার্থ গৌতমের জন্মগ্রহণ করেন লুম্বিনীতে। যদি অপশানেতে লুম্বিনী না থাকে, কপিলাবস্তু থাকে, তাহলে তোমরা কপিলাবস্তুটাকেও সঠিক অ্যান্সার হিসাবে নিতে পারো। কিন্তু যদি কপিলাবস্তু এবং লুম্বিনী দুটোই থাকে তখন তোমাদেরকে লুম্বিনী নিতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, সিদ্ধার্থ গৌতমের পিতার নাম কি ছিল? ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন আপার প্রাইমারির জন্যে। অপশানে বলছে Shuddhodana, B Bimbisara, C Prosenjit, D Udayan. তাহলে তিনের দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে শুদ্ধোধন। সিদ্ধার্থ গৌতমের পিতার নাম ছিল শুদ্ধোধন। নেক্সট প্রশ্ন দেখো, বুদ্ধদেবের মাতার নাম কি ছিল? অপশান এতে বলছে Mahamaya, B Yashodhara, C Gautami, D Debimaya. তাহলে বুদ্ধদেবের মাতার নাম হবে মহামায়া। মহামায়া ছিল বুদ্ধদেবের মাতা। কিন্তু এখানে অপশান সি যে গৌতমী আছে, এই গৌতমী হলো বুদ্ধদেবের বিমাতা, যিনি গৌতম বুদ্ধদেবকে লালন পালন করেছিল। নেক্সট প্রশ্ন, বুদ্ধদেবের স্ত্রী ছিলেন। তাহলে বুদ্ধদেবের স্ত্রীর নাম কি? অপশান এতে বলছে Yashodhara, B Mahamaya, C Gautami, D Mallika. তাহলে বুদ্ধদেবের স্ত্রী হবে অপশান এ যশোধরা। নেক্সট প্রশ্ন দেখো, বুদ্ধদেবের পুত্রের নাম কি? বুদ্ধদেবের একটি পুত্র সন্তান ছিল, তার নাম কি? অপশান এতে বলছে Ananda, B Rahul, C Nagadatta, D Upali. তাহলে বুদ্ধদেবের পুত্রের নাম কি হবে এখানে সঠিক অ্যান্সার? না অপশান বি এখানে সঠিক অ্যান্সার রাহুল। নেক্সট প্রশ্ন দেখো, বুদ্ধদেব বোধি লাভ করেন কোথায়? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন সাতের দাগের জন্য। অপশান এ বলছে Lumbini, B Sarnath, C Bodhgaya, D Kushinagar. তাহলে বুদ্ধদেব কোথায় বোধি লাভ করেন? না, সাত দাগের প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাবে বোধগয়া। বুদ্ধদেব বোধগয়াতে বোধি লাভ করেছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, বুদ্ধদেব বোধি লাভ করেন কোন বৃক্ষের নিচে? এটাও এক খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অপশানে বলছে অশ্বত্থ গাছ, বি বট গাছ, সি নিমকাল গাছ, ডি কদম গাছ। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? না, বুদ্ধদেব বোধি লাভ করেন অশ্বত্থ গাছের নিচে।